দর্শকবৃন্দ, আমি একটু আছি খাল পাড়ে। খুবই সুন্দর লাগতেছে বিকাল টাইমে খালপাড়টা দেখতে, খুবই অসাধারণ লাগতেছে। হালকা হালকা রৌদ্র আছে। প্রাকৃতিক দৃশ্যগুলোটা দেখেন, খুব সুন্দর লাগতেছে, অসাধারণ। খালের সাইডে উপরে হলো ব্রিজের উপরে আমি আছি, নিচে হলো খাল। খুব সুন্দরভাবে খালটা গেছে ব্রিজের নিচ দিয়া, বিশাল বড় শাখা খালের। এখান দিয়ে অনেক নৌকা যাতায়াত করে, অনেক মানুষ এখান দিয়ে যাতায়াত করে খালের নিচ দিয়ে। অনেকে খালের ওই পারে বাড়িঘর মানুষের আছে, কিছু মানুষ গোসল করতেছে দেখেন খাল পাড়ে। গ্রামীণ সৌন্দর্যটা খুবই অসাধারণ লাগতেছে। আর এটা হচ্ছে খালের পানি, পানির স্রোত মোটামুটি ভালোই আছে। আর কিছু বাড়িঘর দেখা যাচ্ছে খালের পাশে, খুবই অসাধারণ লাগতেছে গ্রামীণ পরিবেশ। পোলাপাইন মাছ ধরতেছে দেখেন পাতিল নিয়ে, কিছু মাছ পাইলে হয়তো বা বাসায় নিয়ে যাইব। খুঁজতেছে মাছ খাল পাড়ে, খুবই অসাধারণ লাগতেছে। ওই পারে আবার একটা ব্রিজ দেখা যাচ্ছে খালের মাঝখানেই। আমি আছি এই পারে, আমার থেকে ওই ব্রিজটা অনেক ডিস্টেন্স। খুবই চমৎকার পরিবেশ ন্যাচারালি দেখেন, খুবই অসাধারণ লাগতেছে দেখেন। পাশে আবার কাশফুলের বাগান খালের পাশে। পোলাপাইনগুলি এখনো মাছ ধরার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ধরতে পারতেছে না। পাতিল নিয়ে আসছে, খাল পাড়ে অনেক সময় মাছ পাওয়া যায়, হাত দিয়ে ধরতে পারে। আশেপাশের পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, প্রাকৃতিক পরিবেশ খুবই অসাধারণ লাগতেছে দেখেন। পানিগুলি খুব সুন্দরভাবে বয়ে যাচ্ছে, একটু স্রোতের মতো দেখা যাচ্ছে দেখেন।
আমি আছি মিডিল পয়েন্টে, এই কারণে পানির প্রবাহটা বোঝা যাচ্ছে যে কিভাবে বয়ে যাচ্ছে পানিগুলা। দেখেন খুবই সুন্দরভাবে পানিগুলি বয়ে যাচ্ছে। এখানে স্রোতটা বোঝা যাচ্ছে আর কি, খালের নিচ দিয়ে যে পানিটা বইতাছে আর কি, পানির গতিটা বোঝা যাচ্ছে। খুবই অসাধারণ লাগতেছে গ্রামীণ প্রকৃতি। একটা লোক গোসল করছে, এখন বাসায় চলে যাবে, কাপড় চোপড় ধুইতাছে। নদীর খাল পাড়ে এসে গোসল করে, তারা কাজকর্ম সেরে আইসা। আর একটা ছোট ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে, বিশাল বড় একটা খাল পাড়। প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ লাগতেছে, সব দিক দিয়ে অতুলনীয়। তো ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করলে আমি একটু আগ্রহ পাবো ভিডিও বানানোর জন্য, কারণ আমার চ্যানেলটা হচ্ছে নতুন। সবার কাছে অনুরোধ রইল আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা ভিডিওটা দেখতেছেন। ধন্যবাদ।